শালা তরকারির মধ্যে এক গাদা শিকুনি পড়ে গেছে।
আয় তাড়াতাড়ি আয়, দাঁড়িয়ে আছিস কেন?
আরে খোকন কি করছিস? তাড়াতাড়ি আয়, না হলে সব জায়গায় ঘিরে নেবে তারা।
কালা খোকন কি বলে দেখ তো।
হ্যাঁ
কালা খোকন কি বলে দেখ।
ও খোকন,
হ্যাঁ
কি হয়েছে? ফ্যান খুলে দেবো? কি হয়েছে? ফ্যান খুলে দেবো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर,
ও এটা ঠিক করে দেবো। আবে কি হয়েছে কি তোর বলবি তো মা, খালি বল।
এগুলো লে যাবে কে?
মদ খাবি নি? খাবি তো খাবি নি, এটা বলা কি আছে? আমরা খেলবো সব, কি বলু? মদ খাবি নি খাবি নি, মা এটা চিল্লা লাগিয়ে আছে।
বোকাচোদা, বৃষ্টি করবি তোরা সবাই মিলে, আর আমি কি বইলে যাবো?
কি বইলে যাবো? আবে কি গামাতে বইলে যাবো? মানছি সামনে পরীক্ষা, তা বলে কি ফিস্টি দিনে বইলে যাবো? ঘরে পড়ি, টিউশনে পড়ি, স্কুলেও পড়ি, ফিস্টি কে পড়ে ভাই? যদি ফিস্টি আমার বইলে যেত ভাই, আমার ফিস্টি ফিস্টি করতে পারবো নি। তো মা তো সব থাক মা, আমরা পালিয়ে যাই মা।
कैसे कैसे लोग रहते हैं यार,
কি হয়েছে তোর মা? আমি তো যাবো না বলিনি। কি হয়েছে?
আমি বইলে যাওয়ার কথা বলিনি, কালা চোদা।
বিড়ি খাবি? মোর কাছে বিড়ি ফিড়ি নেই, পয়সা পয়সা নেই, আবার বিড়ি খাবে সে।
कैसे कैसे लोग रहते हैं यार।
এ মারা, আমি কি কালাকে নিয়ে পড়েছি? আরে ভাই, তোকে তোরা কেউ আয়, একে নিয়ে যাও না, নাহলে আমি মাথা স্যালাডটা ফাটিয়ে দেবো, আর মাথা গরম করে দেয় রে মোর।
কি বাড়াবো কি বলে রে তোমা?
আমি বলিনি যে এগুলো সব বইলে তো সবাই মিলে ফিস্টি খাবো, তো সবাই বইবি নাকি আমি একা বইলে যাবো?
বৃষ্টি পড়ে রে কোথায় বা বৃষ্টি পড়ে? আকাশ তো পরিষ্কার।
এ ভাই, আমি কাকে নিয়ে পড়েছি রে ভাই? এ কালাকে নিয়ে আমি পাগলা চোদা হয়ে যাবো রে। মা করবো নি ফিস্টি ফিস্টি, তোরা মারা কর, কেউ বলে যাবি না, একটা আমি একা বলে যাবো, তোরা শুধু খাবি।
উই খোকন কি বলে বা, এত রেগেছি কেন?
আরে কালা চোদা, এগুলা বয়ে লে চ।
ও বলে রে জিনিসপত্র গুলান বয়ে লিয়ায়।
ওই কালা এদিকে শুন, ও বলে রে যে জিনিসপত্রগুলো বয়ে লিয়ে আয়।
কি ও বউকে লিয়ে ফিস্টে? তবে বল আমি যাবো নি বাবা। মিয়া মানুষ ফিস্টে গেলে হয় নাকি মা? মদ খেতে দিবে নি মা?
ই মানে কালাচোদা কি কি বলে যে বুঝাই, ওই লোখা একে বুঝা তো, একে কালাচোদাকে আর বুঝাইতে পারিনি।
কালা চোদা শুনছি।
কি
ও বলে যে জিনিসপত্রগুলো বয়ে নিয়ে আয়।
বয়ে নিয়ে আসবো?
হ্যাঁ।
তো ওটাকে বাবা ভালো করে বলতে পারেনি বাবা। ও এগুলো বয়ে নিয়ে যাবো?
হ্যাঁ।
তো বাবা এটা আজকেও তো বলতে পারতিস, এত জোর সবারটা কি আছে? আমি কি কানে গেলা নাকি?
कैसे कैसे लोग रहते हैं यार।
শালারা খাবার সময় ফিস্টিয়ে খাবে, টাকা দিবার সময় দিবে নি, আবার বড় বড় কথা বলবে, লেকচার দিবে। তোদের জ্বালায় আমি ঠিক করে প্যান্ট জামা ফামা কিছু পরতে পারিনি।
হে প্রভু,
তোদের ফিস্টির জ্বালায় টাকা তো দিবি নি এক টাকাও, শালা মুখেই চালাতে হবে। পরের বছর থেকে পচে দিতে আর কোনো ফিস্টির নামে ধরবো না আমি। দেখলি
হ্যালো পলাশ, আমি তো কোথায় বে?
নে নে তোরা তাড়াতাড়ি আলু পেঁয়াজ আদা ছাড়িয়ে নে, বুঝলি তো? আমি চালটা ধুয়ে জলদি ভাতটা বসিয়ে দিই।
হ্যাঁ তুই ভাতটা চাপা না, আমরা এখন ছাড়িয়ে দিয়ে দিই। এর কাছে থাকলে ই বলবে আদা রসুন ছাড়া জল আন, এটা কর সেটা কর, ওর থেকে পালছো আমরা মদ কিনতে যাবো, রান্না হলে তারপর আসবো।
তাড়াতাড়ি আলু পেঁয়াজ গুলো সব ছাড়ায়।
ওই মাংস বড় বড় ছানাগুলো কেউ কাজ করেনি, আমরা ছোট ছোট ছানা আমরা কাজ করবো। চ আমরা ঘুরতে।
তাড়াতাড়ি ছাড়া, তাড়াতাড়ি ছাড়া, আলু পেঁয়াজ গুলো তাড়াতাড়ি ছাড়া। ভাত চাপিয়ে দিয়েছি, হয়ে গেলে কিন্তু মাংসটা চাপাবো। হ্যাঁ বোকা চোদারা সব কোথা চলে গেল? হ্যাঁ বললাম আলু পেঁয়াজটা ছাড়াতে, শালারা কোথায় চলে গেল? হ্যাঁ সব কি আমি ছাড়বো, আমি কাজ করবো? হ্যাঁ আলু পেঁয়াজ এগুলো কেউ ছাড়বে নি, ওদের টাকা চালিয়ে দেবো আমি, আদা রসুন সব ছাড়াবো আমি, রান্নাও করে দেবো আমি, আর ওরা শুধু এসে খাবে। পরের বছর থেকে বৃষ্টির নামই নেবো নি, ভাল লাগেনি। চাঁদার পয়সা চাইলে বলবে নেই, মোটটা চালিয়ে দে, ও বলবে মোটটা চালিয়ে দে। শালারা শুধু শালা খেয়ে মরবে, রান্না করবে নি, আর সব আমি করবো একা একা। ভাল লাগেনি। বক্স চালাই একটু, বক্সটা নিয়ে আসছি রে বলে, যাই হোক বক্সটা একটু চালাই। তাহলে একা একা ভাল লাগছে না, বক্সটা চালিয়ে গান শুনবো, সেটা ওরা নিয়ে পালিয়ে গেল। পরের বছর থেকে ফিস্টি ফিস্টি নামিয়ে নেবো নি আমি।
কেউ নেই তো? শালা তরকারির মধ্যে এক গাদা শিকুনি পড়ে গেছে। ঠিক হয়েছে, শালা এই তরকারি ওদেরকে খাওয়াবো। রান্না করার সময় করবে নি, আলু পেঁয়াজ কাটার সময় বললে করবে নি, সব শালারা ঘুরতে যাবে আর খাওয়ার সময় এসে খাবে। এই তরকারি আজ খাওয়াবো ওদেরকে। দেখ
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
এরকম হয়েছে, একটু দেখি তো টেস্ট করে। একদম রসা রসা হয়েছে। মাংসটা টেস্ট করে দেখবো, দাঁড়া। আরে আমার মাংস
সেই সাপ সেই সাপ। আর দু পিস তুল, আর দু পিস তুল।
আমি রান্না করলাম, আমার মাংস তোরা খেতে দিলি না, তোরা সব খেয়ে নিলি।
বন্ধু আর দু পিস তুল, চেক করে দেখি কেমন লাগছে।
তুল তুল তুল।
ঠিক আছে ঠিক আছে তুলছি। এই শালা কালা, চাঁদা দেওয়ার সময় বলছিলিস আমার কাছে নেই পয়সা, তার কাছে আছে চালি দে, আর কাছে আছে চালি দে।
প্রণাম কর সবাই, প্রণাম কর।
মদটা তুই টাকা পেলি কোথা দিয়ে?
আরে ফিস্টিটা শুধু বাহানা, মদ খাবাটাই তো মেয়েদের মেন ধান্দা।
খোকন তুই মারা চুপ কর, ফিস্টির দিনে মদ ফদ না একটু ডাকলে মজা লাগে।
হ্যাঁ ঠিক বলেছিস বন্ধু, এই নাহলে বাপের ছেলে শালা ঠিক বলেছে।
এই তো বাপের ছেলে, বাপের ছেলে।
ঠিক ঠিক আছে ঠিক আছে লে, তাহলে তোদেরও ভাগের মদ মুখে একটু খেতে দে। মদ গড়া মদ গড়া। এই বাড়া তোরা কিরকম মদ খাচ্ছিস রে? আমি বাড়া মাংস নিয়ে ঘুরতে পারিনি, তোদের সব মদ শেষ হয়ে গেল। লে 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 তাড়াতাড়ি আর এক পাক করে গড়া।
কোথা দিয়ে গড়াবো, বোতল তো খালি হয়ে গেছে।
তোমরা কিরকম মদ খাচ্ছিস রে তোরা, যে এক্ষুনি পুরো শ্বাস উড়িয়ে দিলি তোরা। ঠিক আছে লে, মোর ভাগের প্যাকটা তাহলে আমি খেয়ে নেই।
बड़े खतरनाक लोग हैं,
এই বাড়া মোর ভাগের প্যাকটাও তোরা খেতে দিল নি।
আরে খোকন তুই মদ খাস না, তুই তো ভালো ছেলে, মদ খেলে তুই খারাপ হয়ে যাবি। তোরা কি বলু?
बड़े खतरनाक लोग हैं।
দে বন্ধু একটা বিয়ে দে, আর তুই ভাত বা ভাত বা।
ঠিক আছে চ চ চ, এবার পঙ্গতে বস, ভাত দেই তোদেরকে। শালা মোর ভাগের প্যাকটাও খেতে দিল নি এরা।
বন্ধু গন্ডগোল লাগিয়ে দিয়েছো, না হলে ধুইতে বলবে। গন্ডগোল লাগিয়ে দিলে চাঁদাও দিতে হবে নি আর ধুইতেও হবে নি। তুই কেন মোর গার্লফ্রেন্ডকে মেসেজ করবি বল?
তুই মোর গায়ে হাত দিবি না,
ঝুমা বৌদি একান্ত আমার,
এই ছাড়
তুই মোর গায়ে হাত
ঝুমা বৌদিকে আমি খুব ভালোবাসি, তুই কেন আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবি বল?
ছাড় ছাড় ছাড়, ছাড় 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 ছাড়, আরে ছেড়ে দে, আরে আরে বাবু ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। সব সব গন্ডগোল মারামারি করে পালিয়ে গেল। এই থালা বাসনগুলো এবার কে ধুবে? সব আমাকে করতে হবে। খাবে দেবে পয়সা দেবে নি, গন্ডগোল করে যে যার ঘর চলে যাবে। এখন থালা বাসনগুলো আমাকে ধুতে হবে, এগুলো আমাকে বয়ে যেতে হবে। শালা বাঁশ কেন ঝাড়ে, সবাই মিলে দিয়ে দিল আমার।
প্লিজ প্লিজ একটা লাইক করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও।